নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি নিয়ে এসেছি আর একটা রান্নার ভিডিও। আজকে আমি করব বন্ধুরা এই যে শিশ পালং শাক, শিশ পালং শাক, আর এদিকে রয়েছে এই যে ফুলকপি আর বেগুনটা আমি কেটে নিয়েছি। তো এইগুলো দিয়ে আমি নিরামিষ তরকারি রান্না করব আজকে শনিবার যেহেতু। তো ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন, আমি শীষ পালংটা কী করে করি দেখবেন। আমি এটাগুলো কেটে নিই সব। বন্ধুরা, শীষ পালংটা আমার কাটা হয়ে গেছে। আমি এবারে ফুলকপিটা এতটা দেবো না, এই অল্প একটু দেবো, কেন খাওয়ার লোক বেশি না তো, বেশি সবজি বানিয়ে লাভ নেই, যার জন্যে অল্প তৈরি করব। আর আলুটা বন্ধুরা আমি ওখানে দাঁড়িয়ে কাটবো, কেন কি এখন এর আলুতে অনেক বালি তো, যার জন্য তো ওই পুরো এর সঙ্গে মিলালে পরে পুরো সবজিটাই বালি বালি হয়ে যাবে। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, আমার এদিকে সবজিটা ধোয়া হয়ে গেছে যে, আর আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, দিয়ে দেবো তেজপাতা। বন্ধুরা, আমরা না এই শীষ পালং শাকটা আমরা নিরামিষই খাই বেশি, মাছ দিয়ে খাইনি কোনোদিনও। আপনারা যদি কেউ খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে বলবেন। দিয়ে দেবো রাঁধুনি। শাক সুগের তরকারিতে বন্ধুরা, নিরামিষ তরকারিতে রাঁধুনি ফোড়নটাই বেশি ভালো লাগে। আপনারা যদি এমনি জিরা ফোড়ন দিয়ে নিরামিষ রান্না করে একবার রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্টি লাগে। আর এটাতে আমি শুধু কাঁচা লঙ্কাই দেবো, এই যে এটা বাঙালি লঙ্কাই, এই লঙ্কাগুলো তো খুব ঝাল। আর জানেন তো এই নিরামিষ তরকারিতে কোনো মশলা পড়বে না, এই শুধু এই রাঁধুনি ফোড়ন দিয়েই রান্নাটা হবে। তো বন্ধুরা, আমার রাঁধুনিটা পুড়ে গেছে, আমি শাকটা দিয়ে দেবো। এটাতে বন্ধুরা আরও সবজি আপনারা দিতে পারেন, সিম টিম সব কিছু দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি এটাতে অল্প একটু খালি মটর দেবো, মটরশুঁটিটা দেবো। তা আমি এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এটাতে বন্ধুরা আমি আর কিছু দেবো না।
আমি এই সবজিটা একটু ঢেকে ঢেকে কষাবো ভালো করে। আর এই সবজিটা বন্ধুরা ঝোল রান্না হবে না, এটা মাখা মাখা হবে। এই যে শীষ পালং শাকটা না বন্ধুরা, এই শীষ পালংয়ের স্বাদটা এত, যারা খাননি একবার খাবেন, এই তরকারিটা এত ভালো লাগে না, আপনি মানে এটা দিয়ে যতটা ভাত খাবেন না, মাছের তরকারি দিয়ে অতটা ভাত খাবেন না। তো জল বেরিয়েছে বন্ধুরা, আর একটু কষাবো তরকারিটা, তারপরে আমি অল্প একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে তরকারিটা সিদ্ধ হয়। বন্ধুরা তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো জল, দিয়ে দেবো পরিমাণ মতন। আর জল দেবো না বন্ধুরা, যেহেতু এটা শুকনো শুকনোই হবে। এবার এটাতে আমি কিছু মটর দিয়ে দেবো। দিয়ে দিলাম বন্ধুরা, কিছুটা মটর দিয়ে দিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে। আর এই তরকারিটা আমি এবার নিচে কিছু ধনে পাতা কেটে দিয়ে দেবো, আর তরকারিটা নামিয়ে নেবো। হয়ে গেছে আমার। ধনে পাতাগুলো না অত বারিক করে কুচাবো না, কারণ কি শাকের তরকারি তো একটু বড় বড় করে দিলেও অসুবিধা নেই, ভালো লাগে। একটু বড় বড় করে কেটে দিয়ে দেবো। বন্ধুরা যে কোনো তরকারিতে জানেন তো ধনে পাতা দিলে না স্বাদটাই আলাদা বেড়ে যায়। দেখেন হয়ে গেছে আমার শীষ পালংয়ের তরকারিটা হয়ে গেছে। এবারে আমি তরকারিটা ঢেলে নেব। হয়ে গেছে আমার শীষ পালংয়ের তরকারিটা। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। এটা শীষ পালংটা তো ঠান্ডার সময় পাওয়া যায়। আর যদি কেউ মাছ দিয়ে শীষ পালংয়ের তরকারি খেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, কেন কি আমি কোনোদিনও রান্না করিনি মাছ দিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা, সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।